Hello friend, good morning, welcome to new another blog. আজকে বন্ধুরা দেখতেই পারছো যে খুব এক্সাইটেড আছি, কারণ হচ্ছে আজকে আমি অনেক ঘুরতে যাব একটা স্পেশাল জায়গাতে। সেই জায়গাটা দেখার জন্য বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে ট্রেনে যাচ্ছি, ট্রেনে জন্য ওয়েট করতেছিলাম, পরে ট্রেনে ওঠা হয়ে গেল।
ওদিনকে তো আমরা আসছে।
পরে ট্রেনের থেকে দেখো বন্ধুরা খুব সুন্দর সুন্দর সিনারি দেখা যাচ্ছে, সেই সিনারিগুলো উঠে তোমাদের সামনে তুলে ধরছি। কারণ দেখো কত সুন্দর সিনারি ট্রেনের থেকে বসে বসে দেখা যাচ্ছে, দেখতেই পারতেছো যে অপূর্ব সুন্দর। তবে এই জায়গাটা হলো কোথায় জানেন বন্ধুরা? এটা আসামের গুয়াহাটিতে যাচ্ছি। আসামে যাওয়ার পথে ট্রেনের এই সৌন্দর্য, যে পাহাড়ের যে পরিবেশ, সেই পরিবেশটাও দেখা যাচ্ছে। ট্রেনের থেকে নামার পরে কিছু সময় পরে আমি বাসে করে যাচ্ছিলাম। বাসে করে পরে পাহাড় যাওয়ার পরে পাহাড়ের যে গুয়াহাটি পাহাড় অত সুন্দর। তারপরে চলে আসছে উমানন্দর ঘাটে বন্ধুরা। উমানন্দর ঘাটে আসার পরে স্টিমারে উঠলাম। এ দেখো বন্ধুরা, এখন স্টিমারে চলছি। স্টিমারে যাওয়ার পরে এ একটা ভিডিওর মাধ্যমে বন্ধুরা সম্পূর্ণটা দেখানো সম্ভব না, তাই এটা পার্ট ওয়ান করে দেখাচ্ছি, পরে ভিডিওটা আরও বেশি করে দেখাবো। কিন্তু এটা একটা এক্সাইটেড ট্যুর ছিল, কারণ এটা আমার প্রথমবার জীবনে স্টিমারে ওঠা। স্টিমারটা দেখো, এবং জলের যে ঢেউগুলো বা ব্রহ্মপুত্র নদীর সেই নদীতে যে জলের ঢেউ, সেই ঢেউগুলো দেখতে পাবে। তার সাথে সাথে এখানের যে মন্দিরের বৈশিষ্ট্য সম্পূর্ণ পার্ট টু দেখার পরে বুঝতে পারবে যে বৈশিষ্ট্যটা হচ্ছে নদী মাঝখানে হচ্ছে মন্দির, চারিদিকে জল, এমন একটা জায়গায় মন্দিরটা সৌন্দর্য উপভোগ করার মতো, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গাটা। চারপাশে জল, চারো তারপর নদীর পাশেই হচ্ছে সমস্ত পাহাড়, মাঝখানে একটা পাহাড় আছে নদীর মাঝখানে, সেখানেই হচ্ছে উমানন্দ মন্দির। সেই মন্দিরটা দেখার জন্য দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে প্রচুর লোক এসে। বন্ধুরা তোমরা অবশ্যই এসে দেখে যেও। আমি যাচ্ছি এখন, দেখতেই পারতেছো জলের মধ্যে।